গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গল ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ক্রুজের লাস্ট ভিডিওতেই তোমরা দেখেছিলে আমরা রাত্রির 12টার সময় তিন্নির বার্থডে সেলিব্রেট করছি। তো আজকের ভিডিওতে তোমরা দেখবে তিন্নির Birthday Celebration. সকলে মিলে আমরা একটা পার্কে বেড়াতে গেছিলাম আর সন্ধেবেলায় গেছিলাম সিডনির বাংলাদেশি পাড়া লেকেম্বাতে। সেখানে গিয়ে কি কি দেখলাম, কেমন লাগলো সেই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। ক্রুজ থেকে নেমে বাড়ি আসতে আসতে প্রায় 9:30 বেজে গেল। ফ্রিজে মাছ ছিল, তার সাথে কিছু সবজির শপিং করে নেওয়া হলো, দিয়ে দুপুরে এই রান্নাবান্নাগুলো করা হলো। খুব শর্ট টাইমের মধ্যে যেহেতু করা হয়েছে, খুব বেশি আয়োজন করা সম্ভব হয়নি। পরে একদিন আবার ভালো করে খাওয়া দাওয়া করা যাবে।
পায়েস তো কালকেও খাইয়ে দিয়েছিলাম দুপুরবেলা।
দুপুর এখন 1:30 বাজে। সাজিয়ে গুজিয়ে তিন্নিকে খেতে বসানো হয়েছে। ওর খাওয়া হয়ে গেলে তারপর আমরা একে একে বসে পড়ব। জন্মদিনের দুপুরের এই লাঞ্চটা কিন্তু খুব স্পেশাল। কত রকম হলো সেটা নয়, কিন্তু এই সকলে মিলে একসাথে থাকা, এই একসাথে খাওয়ার মধ্যে যে একটা মজা আছে সেটা কিন্তু একেবারেই অন্যরকম হয়। এখন বিকেল 4টে বাজে। আমরা সবাই মিলে হাঁটতে চলে এলাম ভাইদের বাড়ির কাছেই বাইসেন্টেনিয়াল পার্কে। প্রায় 40 হেক্টর জায়গা জুড়ে অবস্থিত এই পার্কে সাইক্লিং, ওয়াকিং, বারবিকিউ, সারাদিনের সময় কাটানোর জন্য, পিকনিক করার জন্য একটা অসাধারণ জায়গা। প্রত্যেকদিন বিকেলবেলা বাবা মার হাঁটার অভ্যেস। জাহাজে একদিন তো সেটা করতে পারেনি, তাই আজকে ফেরার পর থেকেই বলছে বিকেলবেলা হাঁটতে যাব, বিকেলবেলা হাঁটতে যাব। সেই জন্য আমরা সকলে মিলে চলে এলাম আজকে এই বাইসেন্টেনিয়াল পার্কে। এই পার্কটি তৈরি হয় 80-র দশকে। আজকে যেখানে পার্ক, এখানে আগে রাবিশ ডাম্প করা হতো, মানে আমাদের ধাপা গ্রাউন্ডের মতো। সেখানে এত সুন্দর একটি পার্ক তৈরি করা হয়। জনগণের জন্য এটি খুলে দেওয়া হয়েছিল 1988-এ। আর সেই বছরেই অস্ট্রেলিয়া দেশটি 200 বছরের বর্ষপূর্তি ছিল, সেই জন্য এই পার্কটির নাম হয় বাইসেন্টেনিয়াল। এখন এই পার্কটি সিডনি অলিম্পিক পার্কের অন্তর্গত একটি সাবার্বে। 2000 সালে সিডনিতে অলিম্পিক হয়েছিল। আর তোমরা তো জানোই অলিম্পিকের জন্য বিশাল বড় বড় গেমস ভিলেজ এবং খেলার জায়গা দরকার হয়। তখন এই এলাকা এবং এর চারপাশের বিভিন্ন এলাকা নিয়ে সেই অলিম্পিক করা হয়েছিল। অলিম্পিকের সময় যে যে ফেসিলিটিসগুলো ছিল, যেমন বিভিন্ন খেলাধুলোর ব্যবস্থা, সেগুলো পরবর্তীকালে সাধারণের জন্য খুলে দেওয়া হয় এবং এখানকার মানুষ এখন সেই ওয়ার্ল্ড ক্লাস ফেসিলিটিস কিন্তু ইউজ করতে পারেন। পরবর্তীকালে সেগুলোকে আরও ডেভেলপমেন্ট করা হয়েছে সেই সব ব্যাপারগুলোর, কিন্তু ভিতটা কিন্তু তখন থেকেই রয়েছে।
তখন তো অনেকগুলো পার্কও তৈরি করা হয়েছিল, পরবর্তীকালে সেগুলোকেও রিডেভেলপমেন্ট করে সাধারণ জনগণের জন্য খুলে দেওয়া হয়। এখন সেই সব পার্কে কত রকমের পাখি, কত রকমের পতঙ্গ এখানে এসে বাসা বেঁধেছে, একটা অন্য ধরনের ইকোসিস্টেম তৈরি হয়েছে। এই বাইসেন্টেনিয়াল পার্কের মধ্যে একটা অনেক বড় জলাশয় রয়েছে, সেখানে আবার বড় বড় মাছও আছে। পার্কের চারপাশটা খুব সুন্দর করে বাঁধানো, তুমি চারপাশটা দিয়েই পুরোটা হেঁটে যেতে পারো। মাঝে এক একটা ব্রিজও রয়েছে। বসার জন্য শেড আর শেডের তলায় বারবিকিউও রয়েছে। এখানে এসে সারাদিনের পিকনিক কিন্তু দারুণ কাটবে। পার্কটির পরিবেশ কিন্তু খুবই ভালো, সবুজ ঘাস, চারপাশে প্রচুর গাছপালা রয়েছে আর বিভিন্ন ধরনের পাখির আনাগোনা। যেমন জলের মধ্যে হাঁস চড়ে বেড়াচ্ছে, তেমনি ডাঙায় আরও কত রকমের পাখি। এখানেও দেখছি ব্ল্যাক সোয়ান রয়েছে। আমাদের অফিসের পাশে যে অ্যালবার্ট পার্ক, সেখানে তো অনেকগুলো রয়েছে। এগুলোকেও দেখতে কিন্তু দারুণ লাগছে। এই দেশে যেখানেই যাও না কেন, শহরের দিকে সব জায়গাতেই প্রায় সিগালগুলো দেখা যায়। তিন্নি বাবা মাকে নিয়ে বেশ খানিকটা এগিয়ে গেছে, আমরা এখনও পেছনের দিকেই পড়ে আছি। এবার আমরা পার্কের উল্টো দিকটায় চলে এলাম। এই পথটা তো পুরো ছায়ায় মোড়া। এখন নেহাত বিকেল হয়ে গেছে, যখন রোদ্দুর থাকবে পুরো এই জায়গাটা ছায়া দিয়ে ঘেরা থাকবে, তখন এই জায়গাটা দিয়ে হেঁটে যেতে কিন্তু খুব ভালো লাগবে। বলছিলাম না এখানে মাঝে মাঝে কয়েকটা ছোট ছোট হাঁটার জন্য ব্রিজ আছে, এই হলো তার মধ্যে একটা। এরকম একটা লোহার ব্রিজ এই জলাশয়টার উপর বানানো হয়েছে, যাতে মাঝখানে যে ছোট দ্বীপের মতো অংশটা আছে সেখানে গিয়ে দাঁড়ানো যায়। এখানেও দেখলাম জলে বিশাল বড় বড় মাছ। বিকেলের দিকে এখন সব পাখিরা বাসায় ফিরে এসছে, সেজন্য এখন এখানে চারপাশে পুরো পাখির গুঞ্জন। এখন তো এখানে ছোট দিনের বেলা, খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে কেক কাটা হবে।
Happy birthday to Tinni, happy birthday to you. Hip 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 hooray, hip hip
Hooray! এখনো ক্যান্ডেলটাই নিভানো হয়নি।
গিফটটা দেখে আরে দাও, করে নিয়ে যাও।
আরে আগে
সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
আমি এক্সাইটেড।
এই গিফটটা আমরা তিন্নিকে দিয়েছিলাম, দেখে বলো তো কেমন লাগছে দেখতে।
খাই দিয়ে আগে সবাইকে, তারপর তুমি খাই।
সন্ধেবেলা কেক টেক খেয়ে আমরা আজকে চলে এলাম সিডনির কাছে বাংলাদেশি পাড়া লেকেম্বাতে। এখানে এসে যে এরকম একটা ভাইব পাবো আমি সত্যি এক্সপেক্ট করিনি। ধানসিঁড়ি নামে একটা ক্যাফেতে ঢুকে পড়লাম। ঢুকে দেখি সামনে সব বাঙালি বাঙালি মিষ্টি। তারপর যখন নোনতা কাউন্টারের দিকে চোখ গেল, সেখানে দেখছি মোগলাই, চপ, সিঙ্গারা, ফুচকা কি নেই, সব কিছু আছে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের মুখরোচক আইটেম, ফ্রাইড রাইস, চাউমিন, ছোলা সেদ্ধ, আরও কত কী। এদিকে আবার রয়েছে সন্দেশ আর চমচম। দারুণ বাংলাদেশি গান হচ্ছে, আর আমরা নিয়ে নিলাম চমচম, তার সাথে পেঁয়াজি আর রসমালাই। খেয়ে দেয়ে এবার বাইরে বেরিয়ে পড়লাম। চারপাশ দিয়ে যখন হাঁটছি সব জায়গায় দেখছি লোকজন বাংলায় কথা বলছে, মানে একটা আলাদা ধরনের অভিজ্ঞতা হলো। মেলবোর্নে এই ধরনের অভিজ্ঞতা আমরা সচরাচর কিন্তু একেবারেই পাই না, মানে এক জায়গায় এতগুলো বাংলাদেশি দোকান কখনোই থাকে না। বিভিন্ন সাবার্বে এক একটা করে থাকে, সেই জন্য আমরা এক একটা দোকানে গিয়ে কখনো কখনো আমাদের দরকারি জিনিসগুলো নিয়ে আসি। আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হলো মাছ কেনা। এই যে দোকানটা দেখছো, এই দোকানটিতে দারুণ মাছ পাওয়া যায়। তো এখান থেকে ইলিশ মাছ আরও দু চার রকমের মাছ আমরা আগেই কিনে নিয়েছি। এখানে একটা জায়গায় বাংলাদেশি সিনেমার পোস্টারও দেখলাম। এখানকার শাকসবজির মধ্যে বিভিন্ন ধরনের শাক, কচু, ডাঁটা এই ধরনের জিনিসপত্র কিন্তু সবগুলো দোকানেই পাওয়া যাচ্ছে। এই অঞ্চলের অন্যতম ফেমাস দোকান হলো ঢাকা ডিলাইট। এদের মালাই চা নাকি দারুণ বিখ্যাত। কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পর এখন আর মালাই চা খাওয়ার আমাদের পেটে জায়গা নেই। কিন্তু দোকানের ভেতরের খাবারগুলো দেখে সত্যি যেন জিভে জল আসে। সিঙাড়া, পুরি সব কিছুই দেখতে অত্যন্ত লোভনীয়।
ওটার থেকে বেটার।
এখানে দেখলাম বোঁদেও পাওয়া যাচ্ছে। এই দোকান থেকে চমচম মিষ্টি নেওয়া হবে, সেজন্য তার আগে খেয়ে দেখা হলো। এই দোকানে মিষ্টির সম্ভার ওই দোকানটির থেকে অনেকটাই বেশি, মানে প্রচুর মিষ্টি। আর আমরা যে ধরনের মিষ্টি খেয়ে থাকি কলকাতায়, সে ধরনের মিষ্টি যেমন পাওয়া যাচ্ছে, নিশ্চয়ই এই ধরনের মিষ্টি বাংলাদেশেও পাওয়া যায়। সেই জন্য দোকানটিতে মিষ্টির এত এত সম্ভার। আর এগুলো হলো ফালুদা। এখানে মিষ্টি কেজি হিসেবেও যেমন পাওয়া যায়, তেমনি পিস হিসেবেও পাওয়া যায়। কেজি প্রতি মিষ্টির দাম $35 এবং পিস হলে $3.50। ভারতীয় টাকায় তাহলে দাঁড়াচ্ছে 1900 টাকা কেজি আর 190 টাকা পিস। এখানে বেশিরভাগ মিষ্টি কিন্তু একটু কড়া পাকের। দোকানটি আকারে বেশ বড়, শুধুমাত্র যে মিষ্টি পাওয়া যায় তা কিন্তু নয়, বিভিন্ন ধরনের চাট, মুড়ির সাথে ঘুগনি, মুড়ির সাথে ছোলা, এইসব জিনিসপত্রও কিন্তু এখানে পাওয়া যায়। তাছাড়া চা, কফি, জুস এসব তো আছেই।
কি পেঁয়াজুতে পেঁয়াজি আছে? বেসন বেশি না, দেখেই মনে হচ্ছে।
কালারও দেওয়া আছে।
হ্যাঁ।
আমরা এখান থেকে একটা পেঁয়াজি ট্রাই করলাম, আমাদের পেঁয়াজির থেকে একটু আলাদা খেতে, মানে বেসনের পরিমাণটা একটু বেশি, পেঁয়াজের পরিমাণটা একটু কম। তাহলেও অনেক দিন বাদে খেলাম, খুব একটা খারাপ আমাদের লাগেনি। এই এলাকায় যে দোকানগুলো আছে তাদের নাম কিন্তু অনেকটাই বাঙালি নাম। এটা যেমন ধরো বিডি মার্কেট, তাছাড়াও রয়েছে বৈশাখী, নবান্ন, এই ধরনের বাঙালি বাঙালি নাম। দারুণ লাগছিল কিন্তু ওখানে গিয়ে আমার। এখানকার রেস্তোরাঁগুলোতে দেখলাম রান্না করা খাবারও বাইরে ডিসপ্লেতে রাখা আছে, মানে তোমার দেখলেই জিভে জল আসবে। সেখান থেকে কিনেও তুমি গরম গরম খাবার একদম সাথে সাথেই খেতে পারো। এখানে এই সবজির দোকানগুলো দেখলে বুঝতে পারবে আমাদের বাঙালি সবজি কিন্তু সব পাওয়া যাচ্ছে। মানে এখানে যে মানুষরা থাকেন তাদের কিন্তু খাবার দাবারের তেমন কোনো অসুবিধে নেই। উল্টো দিকে একটা রেস্তোরাঁ দেখলাম, তার নাম আবার রাধুরি রেস্তোরাঁ। এটা বেশ বড় মনে হলো। এই দেখো, এখানে আবার একটা রেস্তোরাঁ যার নাম হচ্ছে ঘরোয়া, আর সামনেরটির নাম হলো নবান্ন। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ আসি, সবাই খুব ভালো থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।